আল্লাহ তাআলা বলেন, আমি এইরূপ লোকদেরকে তাদের জীবনের গুনাহ তো মাফ করে দিবই, অতীতের যতগুলো গুনাহ ছিল ওই গুনাহগুলোকে আমি আল্লাহ পরিবর্তন করে নেকিতে পরিপূর্ণ করে দিব। আরো আসতে বলেন, গুনাহ কি হবে? সওয়াবে পরিণত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর এটা কি সম্ভব? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। যদি এই তিনটা কবিরা গুনাহ কারো ভিতরে থাকে, এক নম্বরে শিরক করা, দুই নম্বরে অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, তৃতীয় নম্বরে হলো ব্যভিচার করা। আল্লাহ বলেন কিয়ামতের দিন তার শাস্তি বৃদ্ধি করা হবে। কি করা হবে? শাস্তি বৃদ্ধি করা হবে। শুধু বৃদ্ধি নয়, দ্বিগুণ বাড়ায় দেওয়া হবে, ডবল হবে। কি হবে? আপনি যা প্রাপ্য তা পাবেন, এরপর ওই পরিমাণ আরো বেশি পাবেন। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন। যা প্রাপ্য তা পাবেন, আবার আরো বেশি পাবেন। বলে না ডবল ফাঁসি আছে না নাই? কত ফাঁসি? ডবল ফাঁসি। তার মধ্যে আরেক জায়গায় বলা হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ভালো করে বুঝুন, তাহলে এই তিন গুনাহ সকল গুনার প্রতিনিধিত্ব করে। এই তিনটা গুনাহ সকল গুনার কি করে? প্রতিনিধিত্ব করে। তাহলে এই তিন গুনাহ করা করলে কোথায় যেতে হবে? জাহান্নামে গেলে শাস্তি কেমন হবে? অর্ধেক না ডবল, সমানও না, ডবল। এখন আপনি চিন্তা করেন, আমরা কি এই গুনাহ করি না? শিরক আমাদের ভিতরে আছে না? আমরা অন্যায়ভাবে মানুষকে হত্যা অনেক সময় হয়ে যায় না? এরপরে ব্যভিচার আছে না? এখন তাই বলে কি ডবল গুনাহ, যে ডবল আযাব আছে, জাহান্নামও আছে। এখন বলবেন হুজুর তাইলে কি এখান থেকে মাপ পাওয়ার কি কোনো উপায় নাই? এগুলো কিন্তু সবচেয়ে বড় কবিরা গুনাহ, সবচেয়ে বড় কবিরা গুনাহ। এখন বলবেন হুজুর এটার থেকে কি মাপ পাওয়ার কোনো উপায় নাই? রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এই তিন গুনার কথা শুনে একবারে ছিটকে পড়ে যেও না, হতাশ হও না। আশা সঞ্চয়ের কোরআনুল কারীমের মধ্যে যতগুলো আয়াত আসছে তার মধ্যে এটা একটা আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমরা সকলেই জানি শিরকের গুনাহ মাফ। আল্লাহ নিজে বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই আয়াতের ব্যাখ্যাটা কি রকম বলে বোঝেন। আপনার জেনার গুনাহ আছে, আপনার মদের গুনাহ আছে, আপনার হত্যার গুনাহ আছে, সব গুনাহ একটা মনে করেন বস্তার ভিতরে আছে, আপনার আপনার কাছে আছে, কিন্তু শুধুমাত্র একটা গুনাহ নাই, সেটা কি? শিরকের গুনাহটা নাই। আল্লাহ বলে যা, আমি তোকে মাফ করে দেব। আল্লাহ কি বলে? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, নিসার মধ্যে আসছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা, অর্থাৎ সব গুনাহ আছে, নাই কি? একটা গুনাহ নাই, শিরকের গুনাহটা তোমার নাই। আল্লাহ বলে আমি সব মাফ করে দেব। এখন কথা হলো হুজুর শিরকের গুনাহ কি তাহলে মাফ হবে না? এই আয়াতের আলোকে তো বোঝা যাচ্ছে শিরকের গুনাহ। রব্বুল আলামিন ওখানে ওই কথা বলেছেন, আল্লাহ এখানে আবার আশার সঞ্চয় করে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান। এর থেকে আশার সঞ্চয়ের আয়াত আর হয় না। সূরা ফুরকান আয়াত নাম্বার সত্তর, আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান, তবে কেউ তওবা করলে আর নতুন করে যদি ইমানটা ইমানটা যদি আবার রেফায়ার করে, রব্বুল আলামিন বলেন পাশাপাশি সৎকর্ম করে যায়, আল্লাহ তাআলা বলেন আমি এইরূপ লোকদেরকে তাদের জীবনের গুনাহ তো মাফ করে দিবই, অতীতের যতগুলো গুনাহ ছিল ওই গুনাহগুলোকে আমি আল্লাহ পরিবর্তন করে নেকিতে পরিপূর্ণ করে দিব। আরো আসতে বলে, গুনাহ কি হবে? সওয়াবে পরিণত হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর এটা কি সম্ভব? আরে ভাই কেন সম্ভব না? আমি বোঝার উদাহরণ দিচ্ছি। আপনার একটা সন্তান, নেশা করতে করতে আপনার জমি জমা প্রায় শেষ করে দিচ্ছে। আপনার এই সন্তানটা আপনি নিরাময় কেন্দ্রে, মাদক নিরাময় কেন্দ্রে আপনি এডমিশন করলেন, দুই তিন মাস থাকলো, এরপরে সে বুঝতে পারলো এটা আমার জন্য ক্ষতি। সে ওখান থেকে তওবা করে বলল, বাবা আমি আর কোনোদিন খাবো না, আমি আর কোনোদিন নেশা করব না। সেদিন আপনি পিতা বা আপনি ভাই, আপনি গার্ডিয়ান, আপনার মনটা ভরে যাবে না? তখন আপনি তাকে কি সান্ত্বনা দিবেন? তুমি যদি মদ আর না খাও, নেশা না করো, আমি তোমার নামে জমি লিখে দিব, কি তোমার নামে বাড়িটা লিখে দিব, তোমাকে আমি গাড়িটা দিয়ে দিব, তোমাকে আমি পাঁচ লাখ টাকা দিব, বাবা তুমি যা চাও আমি তাই দেবো, তুমি নেশা তবু করিও না। তাহলে আগে তার খারাপ দিকটা ছিল, এখন ভালো হওয়ার জন্য যখনই সে ইরাদা করেছে, আপনি পিতা আরো তাকে বেশি কিছু দিতে চাচ্ছেন। আল্লাহ বলে, বান্দা শিরক করছো, শুধু একবার তওবা করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, নেক কাজ করার চেষ্টা করো, আমি আল্লাহ তোমার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে দেব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ লাস্টে যে বলতেছেন, আল্লাহ তো অতি ক্ষমাশীল, পরম দয়ালু। আমরা তো সেই দয়ালুর বান্দা হতে চাই। কি বলে? রহমানের বান্দা হতে চাই। তাহলে এই তিন গুনাহ, এক নাম্বার শিরক করব না, দ্বিতীয় নাম্বারে অন্যায়ভাবে হত্যা, ব্যভিচারে লিপ্ত। রাজি আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।